আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে আজকে একটি ব্যতিক্রম জিনিস বিক্রি করার জন্য নিয়ে আসলাম। আমার একটি জমি আছে, এই জমিটি বিক্রি করার জন্য নিয়ে আসলাম। আপনারা যারা জমি কিনতে চান রূপগঞ্জে, নারায়ণগঞ্জে, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। আজকে যেই জমিটার বিষয়ে আলোচনা করব এটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার তারাবো পৌরসভার মাসাবো মৌজার জমি। এই হলো জমির সামনের দশ ফিট রাস্তা, এই হলো দশ ফিট রাস্তা। এটা ষোলো ফিট রাস্তা থেকে আসছে। এখানে বাড়িঘর আছে, মোটামুটি প্রায় আট দশটা বাড়িঘর আছে এই আমার জমির পাশে। এদিক দিয়ে আইসা যেই জমিটা বিক্রি করা হবে, এখানে দুইটা প্লট করা আছে। আমার পাঁচ কাঠা জমি, এখানে তিন কাঠা একটা প্লট, পাশেই দুই কাঠা আরেকটা প্লট। দুই কাঠা চাইলে নিতে পারবেন, চাইলে তিন কাঠাও নিতে পারবেন। আমার জমির দুই পাশে রাস্তা, এটা হলো একটা চার ফিট রাস্তা পিছনের জমিওয়ালারা চলাচলের জন্য। আর এটা হলো আমার জমি। এই হলো জমির অবস্থা। জমিটার একদম স্কোয়ার জমি, তিন কাঠা জমি, বাউন্ডারি করা আছে। উঁচা জমি, আপনারা নিলে সাথে সাথে বাড়ি করতে পারবেন, কারণ এই পাশে সবাই বাড়িঘর করছে। এখান থেকে সর্বোচ্চ এক কিলোমিটার দূরে ঢাকা সিলেট মহাসড়ক, Dhaka Sylhet highway road, Pakistan mill. এগুলো আমার জমির সাইনবোর্ড। সাইনবোর্ডের মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সরাসরি আমার নামে রেজিস্ট্রি করা আছে জমি। এই জমির বিষয়ে কথা বলতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্য জানার জন্য। জমির দাম চাইতেছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা, তিন লাখ টাকা শতাংশ। একসাথে তিন কাঠা নিতে হবে, অথবা একসাথে দুই কাঠা নিতে হবে, অথবা চাইলে পাঁচ কাঠা একসাথে নিতে পারেন। তিন লাখ টাকা শতাংশ। আমার ইমার্জেন্সি টাকা দরকার। আপনারা হয়তো বা আমার ভিডিও যারা দেখেন জানেন আমি গাড়ি কেনা বেচার ব্যবসা করি। আমার জমিটা কেনার কারণে অনেক টাকা এখানে ইনভেস্ট হয়ে যাওয়ার কারণে আমি গাড়ি কিনতে পারতেছি না। এখন আমার ইমার্জেন্সি টাকা দরকার, এই কারণে আমার জমিটা বিক্রি করতে চাইতেছি। যদি তিন কাঠা বিক্রি করা হয় তাহলে দুই কাঠা থাকবে, আর যদি কেউ চান পাঁচ কাঠা নেবেন, পাঁচ কাঠাও নিতে পারেন। এখানে দুই ফুট রাস্তা আমাকে দেওয়া হয়েছে, ওদিক দিয়ে দুই ফুট ছাড়ার কারণে আমার এদিক দিয়ে দুই ফুট দিছে। এই যে এদিক দিয়া চার ফুটের রাস্তায় আমি দুই ফুট ছাড়ছি, এই কারণে আমার আবার এদিক দিয়ে এই জমিওয়ালারা দুই ফুট দিছে। একদম ভেজালমুক্ত জমি। আপনারা যারা নিতে চান আমার নামে সরাসরি আমার নামে রেজিস্ট্রি করা আছে।
এলো জমির অবস্থা। এই যে এখানে হলো দুই দুই কাটার প্লট, দোনোটা জমি স্কোয়ার আছে। চাইলে দুই কাটা নিতে পারেন, চাইলে তিন কাটা নিতে পারেন। এখানে উঁচু জমি, ভরা জমি, এগুলা পাশের জমিগুলো অবশ্য গভীর, এটা আবার ডেজার্ট দিয়ে ভরা হয়েছে। এই হলো অবস্থা। আপনারা যারা নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করে এবং সরাসরি জমিতে আইসা দেখে নিতে পারেন। জমি পর্যন্ত দশ ফুট রোড আছে, জমি পর্যন্ত দশ ফুট রোড, জমি থেকে বের হইলে ওখানে ষোলো ফুট রোড। এটার লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, তারাবো পৌরসভা। এটা একটা পৌরসভার জমি। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এটা একটা পৌরসভার জমি। পৌরসভা থেকে বইলা দিয়েছে যে সবাই দশ ফুট করে পাঁচ ফুট করে ছেড়ে দশ ফুট রোড রাইখা একেবারে ওই শেষ পর্যন্ত যাবে। ওই যে ঢাকা সিলেট হাইওয়ে রোড দেখা যায় এখান থেকে। আপনারা যদি ভিডিওটা ফলো করেন, ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাইতেছে, এটা হলো ঢাকা সিলেট হাইওয়ে রোডের পাশে রড মিল, পাশে ওই যে ইটা খোলা ঢাকা সিলেট হাইওয়ে রোডে। এখানে হলো পাকিস্তান মিল এদিক দিয়া, এটা অবশ্য বাড়িঘরের কারণে দেখা যায় না। আপনারা যারা জমি নিতে চান আমার এই জমিটা নিতে পারেন। জমিটার কাগজপত্র সম্পূর্ণ ভালো আছে, সরাসরি আমার নামে রেজিস্ট্রি করা আছে, কোনো দালাল নাই, কোনো ঝামেলা নাই। ঝামেলামুক্ত হিসাবে আমার এই জমিটা নিতে পারেন। জমিটির লোকেশন আবারও বলতেছি, তারাবো পৌরসভার জমি, রূপগঞ্জ থানার এবং নারায়ণগঞ্জ জেলা, আর মৌজা হলো মাসাবো মৌজা। মাসাবো মৌজা, যারা তাজমহলের দিকে আসেন, তাজমহলে যাওয়ার রোডেই মাসাবো বাজার, মাসাবো বাজার থেকে বাম দিকে ষোলো ফিট রাস্তা নামছে, ওখান থেকে দশ ফুট রোড। জমিটির দাম চাওয়া হইতেছে তিন লক্ষ সাত তিন লক্ষ টাকা শতাংশ এবং সাড়ে চার লাখ টাকা কাঠা। চাইলে তিন কাঠাও নিতে পারেন, চাইলে দুই কাঠাও নিতে পারেন। এখনও যারা খিদমা পরিবহন ফেসটি ফেসবুক পেজটি ফলো করেন নাই, সবার কাছে অনুরোধ রইল খিদমা পরিবহন ফেসবুক পেজটি ফলো রাখার জন্য এবং খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ।